নায়িকা শাবানার স্বামী সহ যুক্তরাষ্ট্র থেকে এসেছেন বাংলাদেশে, আর এসেই তিনি দেখা করেছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা প্রসঙ্গে আজ বাংলাদেশ প্রতিদিনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এতদিন শুনে এসেছি আমাদের প্রধানমন্ত্রী অনেক বড় মনের একজন মানুষ, তিনি খুব উদার। তার সঙ্গে দেখা করতে গিয়ে সেই সত্যতা পেলাম, তার আন্তরিকতায় আমরা সবাই মুগ্ধ। তবে এসব বিষয় ছাড়াও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়েও শাবানা খোলাসা মন্তব্য করেন। নায়িকা শাবানা রাজনীতিতে যুক্ত হচ্ছেন এরকম একটা খবর বেশ কিছুদিন ধরেই চড়াও হয়েছিল, তবে সে খবরের যে ভিত্তি নেই তা তিনি স্পষ্টই জানিয়ে দিলেন। সেই সাথে তার স্বামী ওয়াহিদ সাদিক হয়তো রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারেন বলে ইঙ্গিত করেন একসময় বিউটি কুইন খ্যাত নায়িকা শাবানা। তাছাড়া যশোরের কেশবপুরে শাবানার শ্বশুরবাড়ির লোকজন রাজনীতির সঙ্গে যুক্ত আছেন নাকি অনেকদিন ধরেই, ফলে স্বামী ওয়াহিদও যুক্ত হতে পারেন রাজনীতিতে। প্রিয় দর্শক, নায়িকা শাবানা কিংবা তার পরিবারের রাজনীতির সাথে যুক্ত হওয়াকে নিয়ে আপনাদের যে কোনো ভাবনা প্লিজ শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।